الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ.
قل أعوذ.
قل أعوذ.
قل أعوذ.
قل أعوذ.
قل أعوذ.
قل. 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 أعوذ. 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 قل أعوذ. قل أعوذ. قل أعوذ. قل أعوذ. قل أعوذ. قل أعوذ.
قل أعوذ.
برب الناس.
برب الناس.
برب الناس.
برب الناس.
برب الناس.
برب الناس.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
ملك.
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 যে মালিকিন টান হইবে, মালিকিন।
মালিকিন।
হরকতের উচ্চারণ কি করিয়া পড়িতে হয়? হরকতের উচ্চারণ তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কি করিয়া পড়িতে হয়? কি করিয়া পড়িতে হয়? মালিকিন। দাঁড়াই দাও। মালিকিন। নাস। মালিকিন নাস। মালিকিন নাস। তাসবিদ বইলে, তাসবিদ বইলে। قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
ملك الناس. ملك الناس.
ملك
ملك الناس.
ملك.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
মালিকিন নাস।
ملك الناس.
ইলাহিন নাস।
إله الناس.
ইলাহিন নাস। ইলাহিন নাস। ইলাহিন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল মিন শাররিল ওয়াসওয়াসিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। الذي يوسوس الذي يوسوس في صدور الناس.
আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু। ইউওয়াসউইসু এটার অর্থ কি জানো? ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা, কুভাব ও কুচিন্তা আনায়ন করে, তার নাম কি? শয়তান। তার নাম কি? এই সূরা, সূরা নাস, এক বাউল অর্থ পাল্টাই কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহ নাচতে কইছে, আমরা নাচলে সমস্যা কি? নাউজুবিল্লাহ কও না। কুল আউযু বিরাব্বিন নাস, তুমি বলো আমি আশ্রয় প্রার্থনা করতেছি সমস্ত মানুষের প্রভুর নিকট। আমাদের প্রভুকে? আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, তুমি বলো আমি আশ্রয় প্রার্থনা করতেছি সমস্ত মানুষের প্রভুর নিকট। তাই আল্লাহ কি নাচতে কইছে? তাই আল্লাহরে ব্যঙ্গ করছে না? মালিকিন নাস, সমস্ত মানুষের বাদশার নিকট। সুবহানাল্লাহ। ইলাহিন নাস, সমস্ত মানুষের মাবুদের নিকট। সুবহানাল্লাহ। মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, ওয়াসওয়াসা খারাপ খেয়াল আনায়নকারী, খন্নাসের পালায়নকারী অনিষ্ট হইতে আশ্রয় চাচ্ছি। বুঝছো? মিন শাররিল ওয়াসওয়াসিল ইউওয়াস উইসু, দোনোটার ওয়াসওয়াসিল ইউওয়াস উইসু, দোনোটার অর্থই কি? এক। ওয়াসওয়াসা কি? ওয়াসওয়াসা। তাই ওয়াসওয়াসা দেয় কে? ওয়াসওয়াসা দেয় কে? শয়তান। তাই আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, কুচিন্তা ধারণা করে দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, ওয়াসওয়াসা আনয়নকারী জিন জাতি হোক আর মানুষ জাতি হোক, শয়তান জিনও ধারণ করতে পারে, যেটা আজ জুমায় আলোচনা করছি, মানুষও ধারণ করতে পারে। তা আগামীকালকে সকাল 11টায় কলেজ পাড়ার ওখানে একটা মানববন্ধন আছে। বাউল শিল্পী আল্লাহকে ব্যঙ্গ করছে, কোরআনের আয়াতকেও ব্যঙ্গ করছে, নাউজুবিল্লাহ। এর প্রতিবাদে আগামীকাল 11টায় গলাচিপা কলেজ পাড়া মানববন্ধন।
যে আল্লাহর কথা আগাগোড়া বুঝিনি।
হ্যাঁ। যাও, আমরা শেষ করি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ফি সুদুরিন নাস। মিনাল জিন্নাতি। মিনাল জিন্নাতি। তুমিও দাঁড়াও। ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের মালিক। আর রহমানির রহিম। যিনি দয়াময়, তিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান, তিনি কে? আল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন। তিনি কিয়ামতের দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা একমাত্র তোমারই ইবাদত করি। কার ইবাদত করি? এবং একমাত্র তোমার নিকট সাহায্য প্রার্থনা করি। এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। দেখাও আমাদেরকে সঠিক পথ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। তাদের পথ দেখাও যাদেরকে তুমি নিয়ামত দান করিয়াছ, যারা তোমার অনুগ্রহের পাত্র হইয়াছেন। এর আগের আয়াত কি পড়ছিলাম জানো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অর্থ দেখো আমাদেরকে সঠিক পথ। কাদের পথ? যাদেরকে তুমি তোমার নিয়ামত দান করছো তাদের পথ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ দিও না যাদেরকে তুমি ধ্বংস করিয়ে দিয়েছ। আমিন। আল্লাহ তুমি কবুল করো। আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর করে অর্থ বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করো। আমিন। কথা ছাড়া, আওয়াজ ছাড়া খানা খাইতে বসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখতেছেন এই ল্যাবটি, সকলকে আন্তরিক মোবারকবাদ। সহজে কোরআন শিখি এই চ্যানেল থেকে এবং দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আপনাদেরকে আরও স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, পাশে রয়েছেন।
সকলকে ধন্যবাদ জানাই যারা আমার পাশে ছিলেন, এই সহজে কোরআন শিখি, যারা সাবস্ক্রাইব করছেন, যারা ভিডিও দেখতেছেন, যারা শেয়ার করছেন, কমেন্ট করছেন, সকলকেই আন্তরিক মোবারকবাদ। যারা যুক্ত আছেন সকলকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাইফা হালুকা, আপনি কেমন আছেন এবং আপনারা কেমন আছেন? অনুগ্রহ মেহেরবানি করে কমেন্ট করে জানাবেন। আমি সকলের কমেন্টই পড়ব, উত্তর দেব। আজ এখানে বসছি আপনাদের সাথে কথা বলতে। যারা আমার পাশে ছিলেন সকলকে মোবারকবাদ, ধন্যবাদ দেওয়ার জন্যই আজ আমার 4400 সাবস্ক্রাইব হয়েছে, আলহামদুলিল্লাহ। হয়তো অল্প কিছুদিনের ভিতরে 5000 হয়ে যাবে। আমি চাই সকলের ভালোবাসা চাই, সকলের সাপোর্ট চাই, সকলের দোয়া চাই। মনির রায়ান ভাই বাংলাদেশের পতাকা দিয়ে দিছে, সম্ভবত ভাই আমাদের বাংলাদেশি। ভাই কেমন আছেন, কোথা থেকে বলছেন? ভাই ও বোনেরা যে যেটাকে যেখান থেকেই দেখছেন কমেন্ট করেন, আর কিছু শুনতে চাইলেও তাও বলেন। পারি না কোরআন তেলাওয়াত পারি একটু। তবে ছোট্ট একটি গজল গাই, এর ভিতরে সকলে কমেন্ট করবেন ইনশাল্লাহ। ফাঁকে সবাই কমেন্ট করি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই আয়াতের প্রশংসা নিয়েই, প্রশংসার একটি আয়াত নিয়ে গজলটি বলতেছি, সকলেই শোনেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতেছি অনেকজনই লাইভে যুক্ত আছেন, সকলে কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরন, দয়ালু মেহেরবান করুণায় ফুরন, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরন, দয়ালু মেহেরবান করুণায় ফুরন, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। তবুও তোমারি করি ইবাদত, তোমারি কাছে চাইনি আমান। তবুও তোমারি করি ইবাদত, তোমারি কাছে চাইনি আমান। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরন, দয়ালু মেহেরবান করুণায় ফুরন, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই সঙ্গীতটি বা গজলটি শুনছেন, কেমন হয়েছে সকলে কমেন্টে জানান।
গজল ও সঙ্গীত গাইতে পারি না, তবে চেষ্টা করি গাওয়ার জন্য। আচ্ছা, কমেন্ট না করলে তো কথা বলতে পারতেছি না, একটু কমেন্ট করেন, সকলের সাথে কথা বলি। 4-5 জন দেখতেছি লাইনে আছেন, কি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।